আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বিভিন্ন নিয়োগ পরীক্ষায় গুণনের যে টেকনিক এগারো দ্বারা কোন সংখ্যাকে আপনি কিভাবে গ্রহণ করবেন ফুল ভিডিওটা যদি একবার দেখেন তাহলে এগারো দ্বারা কোন সংখ্যাকে গুণ করলে সেটা যত বড় সংখ্যাই হোক সেই ক্যালকুলেশনটা কিন্তু আপনি ইজিলি পারবেন দেখুন আমি শ্রী থ্রি ওয়ান আমি জাস্ট এগারো দ্বারা গ্রহণ করবো কিভাবে গ্রহণ করব। এটা গ্রহণ করার জন্য জাস্ট সামনেটা যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা সামনে আপনি একটা শূন্য ভসাই দিবেন ওকে শূন্য ভসায় দেওয়ার পরে এই যে এইখানে তিন এই তিন আপনি লিখবেন এবং এই তিন আর এক যোগ করবেন যোগ করে কত হয় চার লিখবেন আপনি এই এক আর তিন যোগ করে কত হয় এখানে চার লিখবেন এবং এই শূন্য আর এই আন্ডা যোগ করলে কত হয় এই তিন হয় অর্থাৎ তিন আর এই আণ্ডা যোগ করলে তিন হয় এইটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যানসার দেখুন কত সহজ আবার আমি আরেকটা ম্যাথ দেখাচ্ছি ধরুন আহ ফাইভ ফোর থ্রি একটা ম্যাথ দেখাচ্ছি এখানে টু দিচ্ছি এখানে তিন সংখ্যা দেখেছি এখানে চার সংখ্যা একটা ম্যাচ দেখাচ্ছি এগারোটা যদি আপনি গুন করেন গুন করবেন কিভাবে জাস্ট এই যে এখানে আপনি একটা শূন্য দেবেন প্রদত্ত যে সংখ্যাটা দেখবেন তার সামনে একটা আপনি শূন্য বসাবেন বসানোর পর এখানে যা আছে সেটা লিখবেন এই দুইটা আপনি যোগ করবেন যোগ করলে আপনার এখানে হবে চার আর তিনে সাত এই পাঁচ আট চারে যোগ করবেন এখানে হবে নয় এবং পাঁচ আর দুই যোগ করবেন এখানে হবে সাত এবং শূন্য আর এই মিস্টার আন্ডা যোগ করবেন যোগ করলে এখানে কত হবে টু হবে অর্থাৎ টু আর এই মিস্টার আন্ডা যোগ করলে এখানে টু হবে কারণ অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের এইটা এভাবে এই অঙ্কগুলো যত বড়ই হোক আপনি কিন্তু এগারো দ্বারা ইজিলি গুণ করতে পারেন ধরুন আরেকটা আমি দেখাচ্ছি ফর্টি ফাইভ ইন্টু ইলেভেন তাহলে এইখানে আপনি কি করবেন আন্ডা দিবেন একটা আন্ডা দেওয়ার পরে এখানে ফাইভ লিখবেন দেন পাঁচ সাত চারে কত হয় নয় হয় এবং এই আন্ডা আর মিস্টার ফোর যোগ করলে এখানে ফোর হয় এটা হচ্ছে আমাদের অ্যান্সার এটা তো আসতেছে মাত্র তিন অঙ্ক তিন অঙ্ক বা চার অঙ্ক বা দুই অঙ্ক এবার আমরা বিশাল একটা অঙ্ক করার চেষ্টা করি যে এগারো দ্বারা বড় সংখ্যাকে কিভাবে আমরা গ্রহণ করব ধরুন চার পাঁচ ছয় সাত আট নয় এ ধরনের আছে এটা যদি আমি গুণ করি ইনটু 11 দ্বারা গুণ করব তাহলে আমাদের কাজ হচ্ছে প্রথমে এখানে একটা আন্ডা দেব আন্ডা দেওয়ার পর এই 8 আর 9 যোগ করবেন 8 আর 9 কত 8 16 17 7 8 আর 9 17 হয় 17 এর 7 লিখবেন হাতে কত থাকে এক থাকে আবার এই দুটো যোগ করবেন 8 7 কত 15 আর যে এক থাকে এই 15 এর সঙ্গে এক যোগ করুন 16 16 এর 6 ওকে আমাদের 8 7 15 হাতে হচ্ছে এক 16 16 এর 6 ষোলো যদি ছয় হয় তাহলে আবার হাতে কিন্তু এক থাকে এখানে সাত আট ছয় কত তেরো আর এক চোদ্দো চোদ্দোর চার হাতে কত আবার এক তাহলে পাঁচ ছয় এগারো আর এক বারো দুই হাতে আবার এক এক পাঁচ হাজার ছয় কত নয় নয় এক দশের শূন্য হাতে আবার এক তার মানে এই চার আর শূন্য যোগ করলে চার আর হাতে এক আছে এইটা হচ্ছে আমাদের চার এখানে পাঁচ হবে তো এই যে টেকনিকটা এটা কিন্তু খুবই ফলপ্রসূ পরীক্ষা হলে এর পরবর্তী টেকনিকে আমি আরো অন্য অন্য সংখ্যাগুলো নিয়ে আহ সংখ্যার যে গুণনগুলো দশমিকের যে গুণগুলো এগুলো আলোচনা করবো আর